চট্টগ্রামে এক জানা যায় আমার শরীর হওয়ার সুযোগ হয়েছিল অনেক বছর আগে ইমাম সাহেবকে দেখলাম জানাজা শেষ করে তিনি লাশের দিকে আঙ্গুল ইশারা করে বললেন ক্যান আসিল সকলে কইল গম আছিল তা আমি তখন নতুন নতুন গেছি চট্টগ্রামে আমি চিন্তা করলাম লাশের সাথে গমের সম্পর্ক কি ইমাম সাহেবরে পরে কানে কানে জিজ্ঞেস করলাম ভাই এই লাশের সাথে আপনি গম আছিল কিসের গমের কথা কইলেন কয় যে গম মানি লোকটা কেমন আছিল গম মানি ভালো কেমন আচ্ছিল তো লোকেরা বলছে গম আছিল মানে ভালো আছিল তা বললো তাতে হইল কি কয় যে আমি জিজ্ঞেস করলাম কেন আছিল সকলে কইলো গম আছিল ভালো আছি তাহলে হইল কি কয় যে আল্লাহও তাহলে ভালো বলে বেস্ত দিয়ে দিন আশ্চর্য কথা কেমন কথা এই লোকটা যদি কন্ট্রাক্টার হয়ে থাকে এই লোকটা যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকে এই লোকটা যদি দারকা বা অন্য কোনো সাকিম থাকে তাহলে সে যদি কন্ট্রাক্টারি করতে গিয়ে সরকারি টাকা রড সিমেন্ট যদি খাইয়ে থাকে সিমেন্ট ইট যদি হজম করে থাকে মানুষের হক যদি নষ্ট করে থাকে আর আপনারা সবাই মিলে বললেন কেমন আসিল কেমন আসিল সবাই বললো ভালো আসিল আর আল্লাহ বেহেস্ট দিয়ে দিল তাহলে আহা কাবুল হাকিমিন আল্লাহ হইলেন কেমনে এই কি বিচার হইল হইল কোন বিচার আপনি যখন মারা যাবেন কবরের ভিতরে রাখা হবে বলা হবে বিসমিল্লাহি আলা মিল্লাত রাসূলিল্লাহ আল্লাহর নামে রসূলের দলে উঠাইয়া দেয়া গেলাম সুবহানাল্লাহ তো কইলেন আগে বলেন কি জিনিস আল্লাহর নামে রসূলের দলে কারে উঠাইলেন চিন্তা করুন সবাই কান খুলে শুনুন আপনি যখন ছাত্র ছিলেন ছাত্র জীবনে যত অল রাইটিং করেছেন সবগুলি মানুষের নামে স্লোগান লিখেছেন আপনার অল রাইটিং আল্লাহর কাজে লাগে নাই জীবনে মিছিল করলেন কোন মিছিলের স্লোগান আল্লাহর কাজে লাগলো না আপনি বক্তৃতা করলেন আল্লাহর কাজে লাগে নাই রসুলের কাজে লাগে নাই আপনি বই লিখলেন আল্লাহর কাজে লাগলো না রসুলের কাজে লাগলো না ছাত্র জীবন শেষ হয়ে গেল আপনি নেতা হলেন মিটিং করলেন মিছিল মিছিল করলেন হরতাল করলেন বিক্ষোভ করলেন সমাবেশ করলেন নির্বাচন করলেন ভোট করলেন চান্দা দিলেন আপনার চাদাত, আপনার ভোট আপনার নির্বাচন আপনার বক্তৃতা আপনার জীবনের কোন একটি টাকা থেকে শুরু করে জীবনের কোন কাজ আল্লাহর কাজে লাগে নাই রসুলের কাজে লাগে নাই এরপরে আপনি মরে গেছেন মরার শরীরটা নিয়া কবরের ভিতরে রেখে বলা হলো আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিয়া গেলাম আপনি বিবেক খাটায় বলেন আপনার সারা জীবনের শৈশব কৈশোর যৌবন পররত্ব জীবনের কোন একটা দিক বিভাগ আল্লাহ এবং তার রসুলের কাজে লাগলো না এই মরা দেহটা নিয়ে আর রসুল কি করবে কথা বুঝে আসছে কথা বুঝে আসছে সুতরাং আমার কাজ আল্লাহ আমাকে শিখাইছেন বল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়ামাতি লিল্লাজি রব্বিল আলমিন পরে নামার সাথে উল্লি ওয়া নুসোকে ওয়ামা হেয়া ওয়ামাতি লীল্লাহি রব্বিল আল আমিন বলো আমার নামাজ আমার কুরবানী আমার হায়া তোমার মত সবকিছু আল্লাহ আরব্গুলা আমিনের জন্যে একর জন্য। এই কথাকে বিশ্বাস করতে হবে আর এইভাবে নিজের জীবনকে পরিচালিত করতে হবে